বন্ধু তালি আমরা তো করি, তা কারোর সাথে এমন ডিপ সম্পর্ক যে যৌবনকালে কার বাড়িতে রাতের বেলায় হানা দিয়েছেন, কোন মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, কার সাথে কতদিন কি সম্পর্ক হয়েছিল, সব পেটের কথাগুলোকে বন্ধুকে আপনি উগলে উগলে দিলেন। একটা লোকের সাথে যদি শত্রুতা করতে হলো, তো এমন শত্রুতা যে মাদ্রাসার গেটে যখন দেখছি যে কে এলো রে, তো আব্দুল করিম এলো, আমি আগে ঘরের ভিতরে, ওর মুখ যেন আমাকে দেখতে না পাই, এত শত্রুতা। আবার মিত্রতা যখন করতে গেলেন, তখন এত মিত্রতা যে দিল খুলে দিলেন একবারে, যে কোনো কিছুই দিলের ভেতরে রাখলেন না। নবীজি কি বলছেন? আহবিব হাবিবাকা হাওনাম্মা আসা আন ইয়াকুনা বাগিজাকা ইয়াওমাম্মা। কোন মানুষকে যদি ভালোবাসো, তাহলে পরে মধ্যম সীমানার ভেতরে ভালোবাসো, উজাড় করে দিও না সব কথা। ভালোবাসতে গিয়ে ভেদের কথা বলে দিও না। ভালোবাসতে গিয়ে অন্যায় যেগুলো জীবনে করেছো, চুরির কাহিনী, ডাকাতির কাহিনী, ব্যভিচারের কাহিনী, লুটতরাজের কাহিনী, বন্ধুর সামনে বন্ধুত্বে ডুবে গিয়ে ওইগুলো কথাকে আজড় করে দিও না। কেন? হতে পারে একদিন তোমার এই বন্ধুর সঙ্গে বন্ধুত্বালিটা ছুটে যাবে, আরে বন্ধুটা তোমার শত্রু হয়ে যাবে। যেদিন শত্রু হয়ে যাবে, সেদিন ওই শত্রু তোমার গুড়ের কথাগুলো দুনিয়ার লোকের কাছে বলে বেড়াবে। কেন যে আজ সে বন্ধু নয়, আজ সে হলো তোমার দুশমন। কথা বুঝা যাচ্ছে? 5 বছর আগে পশ্চিমবাংলার নামকরা নেতা শুভেন্দু, তৃণমূলেরই লোক ছিল না? এমন ছাড় দিল মমতা বন্দ্যোপাধ্যায় যে কলেজার টুকরা করে নিয়ে চলল একদম। এত ভালোবাসা, এত ভালোবাসা, দিল খুলে দিল, পাওয়ার যত দেওয়ার তত দিল, ভাঁড়ের খবর, হাঁড়ির খবর সমস্ত ছিল এর কাছে, কি ছিল না? হ্যাঁ, সেই লোকটা যখন দল ত্যাগ করলো, তো দল ত্যাগ করা কি হয়ে গেল? শত্রু হয়ে গেল। এখন সবচাইতে বড় বিপদ তৃণমূলের সামনে সেটা কে? এই লোকটাই। কেন? এই লোকটা আমাদের হাঁড়ির খবর কিন্তু জানে। তখনকার, যখন আমাদের দলে ছিল তখনকার সব কথাগুলো তো তাকে কানে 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 বলা হয়েছে। এই জন্য যত কথা ও বলে, সব কথার জবাব বর্তমান তৃণমূলেরা কেউ দিতে চায় না। কেন চায় না? একটা কথা বলবো তো আরো 10টা কথা উগরে দিবে ও। ও তো পেটের কথা জানে। নবীজি আগেই বলছেন কি কথা? আহবিব হাবিবাকা হাওনাম্মা, যাকে তুমি বন্ধু বানাবে একটা সীমার ভেতরে বন্ধু বানিয়ে রাখো, সবটি কথা তার সামনে ঢেলে দিও না। আসা আন ইয়াকুনা বাগিজাকা ইয়াওমাম্মা, হতে পারে এই বন্ধুটা তোমার একদিন কি হয়ে যাবে? তোমার শত্রু হয়ে যাবে। তারপরে নবীজি বলছেন, ওয়াবগিজ বাগিজাকা হাওনাম্মা, কাউরির সাথে যদি তোমার শত্রুতা করার ইচ্ছা থাকে, শত্রুতা করোই বা, তো এত করে তুমি হাত পা ছেড়ে শত্রুতা করিও না। যে কেন যে নবীজি বলছেন, আসা আন ইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম মা, এই শত্রুটাই আর একদিন তোমার দোস্ত হয়ে যেতে পারে, তোমার বন্ধু হয়ে যেতে পারে। সেদিন তোমরা দুজনই বলবে, বন্ধুরে, তোমার সাথে আমি 10 বছর আগে আমার এইরকম সম্পর্ক ছিল, আদার কাঁচকলার সম্পর্ক ছিল, তোমাকে আমি চোখের কোনায় দেখতে পারতাম না। এখন আমি তোমাকে ভালোবাসি, তো বড্ড লজ্জা লাগছে যে আমাদের অতীত কত খারাপ ছিল, আজকে আমরা বন্ধু হয়ে গেছি। আমি যখন যখন আগেকার খবরগুলো মাথায় আসে, তখন নিজেকে শরম লাগছে, নিজেকে লজ্জা লাগছে যে তোমার সঙ্গে এতটুকু শত্রুতা কেন করেছিলাম। তাহলে বন্ধু বানাতে গেলেও আপনাকে সীমার মধ্যে থাকতে হবে, আর যদি শত্রু বানাতে হয় তাহলে আপনাকে সীমানার ভেতরেই থেকে করতে হবে, আর মধ্যম পন্থাই করতে হবে, এত শক্ত হয়ে কাজ করতে হবে না। আপনাকে আমি একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণ কি? রসুলুল্লাহ 13 বছর মক্কাতে দাওয়াতের কাজ করলেন। তো সেই মক্কার বেশ কয়েকটা নেতা, তার ভেতরে একটা নেতার নাম বলছি, সুহাইল ইবনে আমর। নেতা ঈমান আনেনি। কত বড় নেতা, যে কোনো বিপদের কালে মক্কার প্রতিনিধিত্ব করবে কে? তো সুহাইল ইবনে আমর। ওকে আল্লাহ তাআলা রাজনীতি খুব শিখিয়েছিল, একবারে ব্রিটিশের মতো রাজনীতিবিদ। হিজরত করার পর তো তাহলে 13 বছর মক্কার জীবনের ইসলামী জীবন গেল। হিজরত করে নবীজি মক্কায় চলে গেলেন, মদিনায় চলে গেলেন। মদিনা থেকে এসে 6 হিজরির শেষের দিকে এবার একটা সন্ধি হতে বসলো। কি বলে সন্ধি? কি হলো? লম্বা করবো না, পালিয়ে পালিয়ে যাবেন না। কি বলছি? সন্ধিটা হলো, রসুলুল্লাহ যাচ্ছিলেন 1200 জন সাহাবীকে নিয়ে বাইতুল্লাহর জিয়ারত করতে। এরাকে 15-20 কিলোমিটার রাস্তাতে আটকে দিল মক্কার লোকেরা। দিয়ে বলছে, আমরা তোমাকে মক্কায় ঢুকতে দিব না। নবীজি বললেন, আমি লড়াই করতে আসিনি, আমি কাবার জিয়ারতে এসেছি, তোমরা আমাদেরকে জিয়ারত করতে দাও। যে না, দেওয়া যাবে না, তুমি আগামী বছর আসছো সেটাও কথা, কিন্তু এইবার আমরা মক্কায় তোমাকে ঢুকতে দিব না। তো ঠিক আছে, তাহলে একটা সোলহা করে নাও, একটা চুক্তি করে নাও, তোমাদের আর আমাদের ভিতরে একটা চুক্তি হয়ে যাক। তিনবার চারবার, তিনবার চারবার, এই লোক যাচ্ছে, ওই লোক আসছে, চুক্তি হয় না মক্কার মুশরিকদের সাথে। কয়দিন গত হয়ে গেল, কথা চালাচালি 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 হচ্ছে, কিন্তু চুক্তি হয় না। শেষের বেলায় সুহাইল ইবনে আমর এলো আর ময়দানে এসে হুদাইবিয়ার মাঠে রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, আসুন আমার সামনে বসুন, আমরা একটা আলোচনা করব, আর আলোচনার পর আমরা একটা চুক্তি স্বাক্ষর করে নিব, সেই চুক্তি অনুযায়ী আমরা আগে বাড়ব। রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে, চুক্তি করবা তো করো। এবার চুক্তি করতে বসলো, লিখো, লিখবে কে? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতে গিয়ে বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম।
যেমনি বলা, হযরত আলী বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়ে গেছে। তখন সুহাইল ইবনে আমর, এ তো মুশরিক তখন, এ তখন বলছে, "ইন্নানা লা না'রিফু বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম জানি না, আমরা বলি না, কাজে যেটা বলি না সেটা লিখতে দিব না। কাগজখানা হলো দুই পক্ষের, কাজে আমাদের কথা শুনে এই বিসমিল্লাহির রহমানির রহিমটাকে বাদ দিতে হবে। তো কি লিখবো রে বাবা? তো বলছে, বিইসমিহি তাআলা, ওই আল্লাহর নামে শুরু করলাম। এক তর্জমা এই, আর বিসমিল্লাহের তর্জমা যেটা হয় সেটা তো আপনি জানতেই পারছেন, লম্বা তর্জমা। বিসমিল্লাহ লিখতে দিল না কে? তো সোহাইল ইবনে আমর। কেন যে এই হলো মালিক, এই হলো নেতা। নবীজি আলীকে বলছেন, "আলী, বিসমিল্লাহির রহমানির রহিমকে কেটে দাও, আর দেওয়ার পরে বিইসমিহি তাআলাটাই লিখে দাও।" এটাই লিখে দেওয়া হলো। তারপরে 1 নম্বর ধারাতে লিখছে কি, তোমরা এবার ফিরে চলে যাও, এবার মক্কাতে ঢুকতে পাবে না। আগামী বছর তোমরা আসবে, মক্কাতে তোমরা ঢুকবে, কিন্তু অস্ত্র নিয়ে আসবে না। আর 3 দিন মাত্র থাকবে, আর থেকে এখান থেকে চলে যাবে। 3 দিনের বেশি তোমাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না। লেখা হয়ে গেল 2 নম্বর ধারা। 3 নম্বর ধারাতে বলা হচ্ছে, ও মুসলমানেরা, আমরা তোমাদের সঙ্গে চুক্তি করলাম এই বলে যে এখন থেকে নিয়ে কোনো মানুষ যদি মক্কা থেকে মদিনা চলে যায়, তো তুমি মদিনা থেকে আমাদের লোকটাকে ফেরত করে দেবে। আর তোমার কোনো লোক যদি মদিনা থেকে মক্কা চলে আসে, আমরা কিন্তু ফেরত দিতে যাব না। দেখছেন কত শয়তানি চুক্তি। আমাদের লোক যদি চলে যায় মদিনা, ফিরিয়ে দিতে হবে। আর মদিনা থেকে যদি